আমরা সকলে চলে এসেছি নীলকণ্ঠ শিব মন্দিরে। Alipurduar জংশন থেকে আমরা নিমতি হয়ে রাইট টার্ন নিলাম। আমরা এখন চলেছি Latabari র দিকে। সেখান থেকে এগিয়ে আমরা দেখতে চাই আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা অলরেডি Latabari তে প্রবেশ করেছি। এখানে একটি নদী প্রবাহিত হচ্ছে। আমরা এই জায়গাটা একটু দাঁড়াবো, জলের একটা আলাদা স্রোত আছে, তো এখানটায় দাঁড়িয়ে আমরা দেখতে চাই। অসীম একটু দাঁড়াও এখানটায়। এই যে নদীটা এই দিক থেকে আসছে এবং এই যে জলটা প্রবাহিত হচ্ছে, জলটা সাংঘাতিক।
আমি এখন আছি লতাবাড়িতে। এখানে আপনাদেরকে দেখালাম যে জলের স্রোত এবং এই জায়গাটা এত সুন্দর যে মানুষ এটা দেখতে আসে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর। আমার সঙ্গে এসেছে অসীম নাথ, গৌতম গাঙ্গুলি এবং অমিতাভ দত্ত। সবাই ফটোতে তোলাতে ব্যস্ত। হ্যাঁ অমিতাভ, কেমন লাগছে জায়গাটা?
আরে বৃষ্টির পরে তো দারুণ হয়ে দাঁড়িয়েছে এই জায়গা। জলের স্রোত দেখা যাচ্ছে, সাংঘাতিকভাবে স্রোত।
হ্যাঁ সত্যি তাই। আমাদের গৌতমও ছবি তোলাতে ব্যস্ত, অসীমও ব্যস্ত ছবি তোলাতে। যাই হোক, অসীম কেমন লাগলো জায়গাটা?
একদম বিন্দাস।
একদম। বৃষ্টিতে মজাটাই একটু আলাদা হয়ে যায়।
একটা ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। আমরা এসেছি Latabari পার করে একটি জায়গায়, যেখানটায় খুব সুন্দর পরিবেশ এবং আমরা এখানটায় এসেছি কিছুক্ষণ কাটাতে। একটু চার অর্ডার করেছি, আমরা চা খাচ্ছি কিছুক্ষণের মধ্যে। আমার সঙ্গে আছে আমি দীপঙ্কর দেবনাথ, আমার সঙ্গে আছে গৌতম গাঙ্গুলি, অসীম নাথ, অমিতাভ দত্ত। তবে চলুন চা খাওয়া যাক। এই যে আমাদের চা রেডি হচ্ছে, আপও রেডি। এই যে আমাদের চা অলরেডি রেডি হয়ে গেছে। এরপর চা খাওয়ার প্রস্তুতি চলবে। নে গৌতম।
একদম চা শুরু। কত আরো বাচ্চা খাওয়ার।
অবশ্যই এটা ঝাল তো, এটা অবশ্যই ঝাল। আমাদের টার্গেট পয়েন্ট ছিল নীলকণ্ঠ শিব মন্দির। পরিশেষে আমরা সেখানটায় পৌঁছে গেলাম। তো আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
এটা এখানটায় ওই জন্যই।
এটা হচ্ছে নীলকণ্ঠী শিব মন্দির, মানে এনার কণ্ঠ নীল, তাই এটাকে নীলকণ্ঠ শিব মন্দির বলা হয়। এটা আমরা এসেছি Latabari পার করে। খুব সুন্দর মন্দির।
আমরা সকলে চলে এসেছি নীলকণ্ঠ শিব মন্দিরে। যাই হোক, এখন আপনাদেরকে মন্দিরটা একটু বাহ্যিক রূপটা দেখাচ্ছি বাইরে থেকে। এই যে পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে নিচ্ছি আমরা। একটা সুন্দর স্কুল দেখতে পাচ্ছি। ভিডিওটা পুরো দেখলেন। এবার আমাদের যাওয়ার পালা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টও করবেন। তবে আজকের মতন এতটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।